লগের বেস আছে উনপঞ্চাশ, পাওয়ার আছে সাত, প্লাস লগের এখানে বেস আছে রুট সেভেন, পাওয়ার আছে সেভেন, এর মান কত? লগের অঙ্কের ক্ষেত্রে আমরা যেটা সূত্রতে লিখতে পারি যে লগ উনপঞ্চাশ seven plus log root seven power seven. তাহলে লগের একটা নিয়ম আছে যে বেস বেস মিলে যায় তাহলে লগের বেস কাটা যাবে। এই সূত্র আমরা প্রয়োগ করতে পারি যে লগ এ বেস চলক দিলাম এ, তাহলে এই দুটো কেটে যাবে আমাদের, কেটে যাওয়ার মান হবে ওয়ান। আবার এইটা যদি সূত্র লিখি আমরা লগ এ ওপরে দিলাম বি, তাহলে লগের এখানে বেস, এটা চলক, এটা পাওয়ার, এই পাওয়ারটাকে সামনে আসবে, সামনে আসে কি হয় বি, আর এইটা এটা কেটে গেলে ওয়ান থাকে, তাহলে গুণন ওয়ান। ঠিক এই সূত্র আমাদেরকে এই অঙ্কে প্রয়োগ করতে হবে। কিন্তু এখানে লগের বেস আছে উনপঞ্চাশ, তা এই চলকটা উনপঞ্চাশ নেই, তাহলে আমরা এই সাত সমান সেভেন, সেভেন সমান আমরা রুট ফোরটি নাইন লিখতে পারি, কারণ এইটা রুট করলে পরে, এটা রুট করলে পরে ঠিক সেভেন আসবে। Log forty nine root forty nine, আমরা ফোরটি নাইন কীভাবে লিখলাম? এটা এটা লিখলাম যেহেতু সেভেন সমান এই রুট ফোরটি নাইন লেখা যায়, ঠিক এই যে এখান থেকে আমি দেখা দিচ্ছি যে সেভেন এই ফোরটি নাইনকে রুট করলে ঠিক সেভেন আসে। তারপরে আমাদের আছে প্লাস লগ রুট সেভেন, আর এখানে শুধু সেভেন আছে, তাহলে আমরা সেভেন শুধু থাকার কারণে এখানে রুট সেভেন করে নিলাম, আর এই রুট আসার কারণে আমাদের স্কোয়ার দিতে পারি যে কোনো সংখ্যার সাথে যদি আমরা এখানে দেখে নিই যে কোনো সংখ্যা সেভেন সাত নিলাম বা পাঁচ নিলাম, এইটা যদি আমরা রুট নিই তাহলে উপরে স্কোয়ার নিলাম, তাহলে স্কোয়ার রুটে যায় ঠিক মূল সংখ্যায় পাওয়া যায়। এই অনুপাতে আমরা এই বেসের সাথে চলকটা মিল করলাম, যেহেতু এই দুটাকে আমরা কেটে দেব। এইটার আমাদের এই রুটের মান আছে হাফ, আর এটা তো লগের, এটা বেস, এটা চলক, এটা পাওয়ার, পাওয়ারটা সামনে আসবে, আর রুটের মান হাফ, হাফ আমরা একত্রিত সামনে আনবো। একবারে আমি দেখে দিলাম এই রুটের মান বসালে যদি এই রুট সমান সমান লিখতে পারি যে রুট সমান সমান হাফ লিখতে পারি, তাহলে হাফটা কোথায় আসবে? হাফটা ঠিক লগের সামনে আসবে। তাহলে হাফ লগ উনপঞ্চাশ, এখানে উনপঞ্চাশ, এখানে উনপঞ্চাশ লাগবে, এই যে রুট উনপঞ্চাশ রুট আছে, রুটের যে মান আছে ওয়ান ডিভাইডেড টু, এই হাফ, এই হাফটা আমরা লগের সামনে স্থাপন করলাম, প্লাস লগ এই যে দুইটা কি আসবে সামনে, কিন্তু লগের সামনে আসবে টু Root seven root seven. আমরা এখানে বললাম যে লগের বেস এবং চলক যদি একই হয় তাহলে এই দুটোকে অপসারণ করা যায়। তাহলে এই অনুযায়ী আমরা কেটে দিলাম, কাটার মান থাকে ওয়ান হাফ প্লাস এটা এটা কেটে দিলাম, কাটার মান ওয়ান, ওয়ান টু গুণ করলে টু হবে। এখানে আমাদের যেটা পেলাম, এখানে আসি আমরা যে হাফ প্লাস টু, এইটা টু এর নিচে ওয়ান আছে, লসাগু টু হবে, ওয়ান দুই দিয়ে কাটা গেল ওয়ান, ওয়ান দা গুণ করলে ওয়ান হবে প্লাস এক আর দুই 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 দোকানে চার, ফাইভ ডিভাইডেড টু। এটা আমাদের অ্যান্সার, অপশন ঘরের মধ্যে সঠিক অ্যান্সার।